হ্যালো আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা তোমরা কেমন আছো আমার সকল বড় কবিতা প্রেমী বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং প্রণাম আর সমবয়সী বন্ধুদের জানাই আমার অফুরন্ত ভালোবাসা আর আমার যে ছোট্ট ছোট্ট কবিতা প্রেমী বন্ধুরা আছে তাদের তো ভুললে হবে না তাদের জানাই আমার প্রচুর প্রচুর স্নেহ ভালোবাসা এবং আদর তোমাদের সকলের ভালোবাসার টানেই তো আমি আজ এই জায়গায় পৌঁছেছি আশা করি ভবিষ্যতেও তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবে তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্ট অত্যন্ত প্রয়োজনীয় সকলকে অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকে আমি শুরু করব তোমাদের জন্য নিয়ে আসা একটি নতুন অবশ্যই সকলে পুরোটা শুনবে এবং কাছে দূরের বন্ধু বান্ধব আত্মীয় পরিজন সকলের কাছে অবশ্যই শেয়ার করবে তাহলে যার দেরি করি কেন বলো শুরু করে দিই কবি শুভ দাসগুপ্তের লেখা এই গভীর অরণ্যে ক্লান্ত একলব্য ঘুমাচ্ছিল পা টিপে টিপে সন্তর্পণে চলাচল করছিল বাতাস হঠাৎ একলব্যের ঘুম ভেঙে গেল উঠে দেখলো কোথাও নেই সব ফাঁকা তার তীর ধনুক বর্ষা বল্লম ঢাল কিছু নেই সব উধাও মাথাটা কেমন ঘুরে গেল একলব্যের ভয় পেল ভয় পেয়ে এসে ছুটতে লাগলো ছুটতে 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 এক সময় অরণ্য অগভীর হয়ে এলো সামনে প্রশস্ত পথ সেই পথে শান্ত এক ঋষি ধীর পায়ে হেঁটে যাচ্ছেন একলব্ব দৌড়ে তার কাছে গেল ছোঁয়াচ বাঁচিয়ে প্রণত হলো তারপর বলল মহোদয় অর্জুন যুধিষ্ঠির দ্রোণাচার্য সবাই কোথায় গেল কাউকে দেখছি না ঋষি হেসে বললেন ওরা কেউ নেই নেই না ওরা সবাই অরণ্য ছেড়ে চলে গেছে কোথায় বঙ্গদেশে কলকাতায় পরদিন সকালে ক্যানিং লোকালের প্রচন্ড ভিড়ে সেদ্ধ হতে হতে একলব্য শিয়ালদা স্টেশনে এসে নামল লাখ লাখ মানুষ পিলপিল করে ছুটছে একলব্য ভাবল যুদ্ধ লেগেছে তাহলে কিন্তু নেই তরোয়াল নেই ধনুক নেই ঘোড়া নেই হাতি নেই একলব্য ঘাবড়ে গেল একটা উচ্চ হোমগার্ড চালোয়ালি এক বাঁচাল বউ এর সঙ্গে রঙ্গ করছিল একলব্য হোমগার্ডটিকে সৈনিক ভেবে প্রশ্ন করলো মান্যবর যুদ্ধটা ঠিক কোথায় হচ্ছে যুদ্ধ কিসের যুদ্ধ এই যে এত ছুটছে সৈন্য যুদ্ধ সাত সকালে মাল টেনেছিস দেব গারদ ঢুকিয়ে যা ভাগ আবার ঘাবড়ে গেল চালু আলী বউটা অসভ্যের মতন হাসছে একলব্য এগিয়ে গেল মৌলালির মোড়ে জমাট দইয়ের মতো জ্যাম কলকাতাকে কান ধরে দাঁড় করিয়ে রেখে বিশাল এক মিছিল চলেছে চিৎকার হইচই স্লোগান একলব্য অবাক হয়ে ভাবল যুদ্ধ তাহলে সত্যি লেগেছে ওই তো পতাকা ধজা লাঠি রক্তে দোলা লাগলো একলব্যের মিছিলের পাশে পাশে চলতে চলতে একজনকে প্রশ্ন কারা কোথায় যুদ্ধ হচ্ছে তোমরা কোন দিকে কৌরব না পাণ্ডব লোকটা তীক্ষ্ণ চোখে একলব্যকে মেপে নিয়ে বলল আমরা ঝান্ডব তার মানে আমরা ঝান্ডা বহন করি কার ঝান্ডা বুধবারে জাতীয় দলের বৃহস্পতিবারে আন্তর্জাতিক দলের শুক্রবারে জেলার শনিবারে পাড়ার এই রকম চলতে থাকে একলব্য আবার ঘাবড়ে গেল হঠাৎ আচমকা প্রশ্ন করল আচ্ছা অর্জুন যুধিষ্ঠির দ্রোণ এরা সব কোথায় যুদ্ধটা ঠিক কোনখানে হচ্ছে মিছিল এগিয়ে গেল একলব্য জনে জনে একই প্রশ্ন বারবার করতে লাগলো হঠাৎ সশব্দে বোমা ভারল তারপর হঠাৎ প্রচণ্ড ছুটোছুটি হুরোপুরি ঠেলি। বাসের হর্ন পুলিশের সাইরেন মানুষের আর্তনাদ ছত্তভঙ্গ টিয়ার গ্যাস চোখ জ্বালা তারপর ভীষণ শব্দ গুরুম গুরুম গুলি চলছে লোক ছুটছে লোক পড়ে যাচ্ছে একজনকে মারিয়ে থেতলে অন্য পালাচ্ছে একলা বো খেয়ে গেল হঠাৎ ভিড়ের ঠেলায় ছুটতে শুরু করলো ছুটতে ছুটতে একটা অন্ধ গলির ভেতরে একটা ছোট্ট দোকানের আধগোলার দরজা দিয়ে ভেতরে সে দিয়ে গেল একলা কৌটোর মতো ছোট দোকান ঘরে একপাল ভায়রত বিপন্ন মানুষ সন্তুষ্ট বল শব্দহীন ঋকলব জিজ্ঞাসা করল কি হয়েছে একজন ফিসফিস করে বলল যুদ্ধ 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 কোথায় অর্জুন ভীম যুধিষ্ঠির দ্রোণাচার্য সবাই কোথায় কেন ওদের কি দরকার আমি ওদের দেখিয়ে দিতে চাই যুদ্ধ কাকে বলে আমি একলব্য ছলনা করে ঈর্ষা করে ধাপ্পা দিয়ে আমাকে হারানো যায় না বলতে বলতে একলব্যের রূপ চেপে গেল সে চিৎকার করতে লাগলো দ্রোণাচার্য আমায় অপমান করে তাড়িয়ে দিয়েছিল আমাকে অস্ত শিক্ষা দিতে অস্বীকার করেছেন অর্জুনের স্বার্থে আমার সুযোগে আমার আঙুল ছিনিয়ে নিয়েছেন তবু আমি হারিনি আমি হারতে জানি না দোকানদার দমবন্ধ কুঠিরের অসহ্য উৎকণ্ঠায় এতক্ষণ কাঁপছিল একলব্যের হঠাৎ এমন চিৎকার ভয়ে একেবারে মরিয়া হয়ে উঠল দাঁতে দাঁতে চেপে তীব্র স্বরে বলে উঠলো সবাই মিলে ওই বেদটার লোকটাকে বের করে দিন ও নিজেও মরবে আমাদেরও মারবে ওর চেঁচামেচিতে পুলিশ এখানে ঢুকবে তারপর টেনে বের করবে এক এক করে পিটিয়ে লাশ বানাবে বের করে দিন বের করে দিন ওকে সবাই প্রাণের ভয়ে আসন্ন পুলিশ নির্যাতনের আতঙ্কে একযোগে ধাক্কা মারতে লাগলো একলব্যকে একলব্য দরজা খুলে ছিটকে পড়লো গলির রাস্তায় শুনতে পেলো ভেতর থেকে কে যেন বলছে যা রাস্তায় খোঁজ তোর অর্জুন আদনাচার্যকে একলব্য সন্নিত ফিরে ফেলো তারপর শুনশান ফাঁকা গুলিতে শক্ত হয়ে দাঁড়িয়ে কলকাতা কাঁপিয়ে গলা ফাটিয়ে চিৎকার করে বলতে লাগলো অর্জুন অর্জুন কোথায় তুমি দোনাচার্য সামনে এসো আমি তোমাদের যুদ্ধে আহ্বান করছি এসো লড়ো আমার সঙ্গে আমি আজ প্রমাণ করে দিতে চাই আমি অপরাজেয় আমি হাঁটতে শিখিনি আমি অর্জুন অর্জুন আমি এসেছি আমি এসেছি দোনাচার্য বড় রাস্তার মোড় থেকে হঠাৎ বিদ্যুতের একটা বুলেট এসে একলব্যের বুকটা ছিঁড়ে দিয়ে গেল ফিনকি দিয়ে রক্ত পড়ল কালো রাস্তায় রক্ত রক্ত শুধু রক্ত মুখ থুবড়ে একলব্য শুয়ে রইলো সেই রক্তাক্ত ধুলো মারা যাবার আগের মুহূর্ত পর্যন্ত বিড়বিড় করে বলে যেতে লাগল আমি এসেছি আমি এসেছি অর্জুন আমি এসেছি কণ্ঠে শ্রাবন্তী সাহা সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে এবং সকলের সুস্থতা কামনা করে আমি এখানেই রিসাইটেলটি শেষ করলাম সকলে ভালো থাকবেন নমস্কার